আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম সাফান ফ্যাশন থেকে। মাত্র চারশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে নয়শো পঞ্চাশ টাকায় পাকিস্তানি ইন্সপায়ার্ড কিছু টু পিস দেখাবো, প্লাস হচ্ছে আড়ং কটনের থ্রি পিস থাকবে। এটা কিন্তু সম্পূর্ণ স্টোন কাজের ভিতরে খুব সুন্দর সুন্দর ডিজাইন আসছে, কালার আসছে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, ঠিক আছে ভিউয়ার্স? এটা সম্পূর্ণ এখানে কিন্তু স্টোন এমব্রয়ডারি কাজ করা আড়ং কটনের ভিতরে পাবেন, খুব সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি প্যানেল দেওয়া আছে। আর এটা হচ্ছে এটার প্যান্ট কাট সালোয়ারটা, কলিকাটা থাকবে, ঠিক আছে? এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা একদম পাঁচ হাতের নামাজ একটা ওড়না, কটনের ভিতরে। প্রাইস থাকবে নয়শো পঞ্চাশ।
নশো পঞ্চাশ।
বডি কত আছে?
বডি হবে আপনার আটত্রিশ থেকে ছেচল্লিশ।
আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বডি পেয়ে যাচ্ছে। নয়শো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস, বাট এক পিসও হোলসেল প্রাইজে পেয়ে যাবেন।
জি, এই যে ওড়না, এই যে প্যান্ট,
এটা হচ্ছে প্যান্ট, কালার ছয়টা, তাই না?
কালার ছয়টা।
টোটাল ছয়টা কালার ভিউয়ার্স, ছয়টা কালারই কিন্তু সুন্দর। এটা একটা কালার, নয়শো পঞ্চাশ, একদম fixed and final price, wholesale price নয়শো পঞ্চাশ করে। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন, মিস করলেই কিন্তু লস। এটা হচ্ছে মাস্টার্ড কালার, খুব সুন্দর একটা কালার কিন্তু। এটা হবে প্যান্ট, এ হচ্ছে ওড়না। আর এইটা দেখেন, এটা একটা কালার, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু। নিচে হচ্ছে স্টোন করা থাকবে, খুব চমৎকার কালার কম্বিনেশন। প্রাইস থাকবে সেম নয়শো পঞ্চাশ।
জি, নয়শো পঞ্চাশ।
এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, এটাও খুব চমৎকার একটা কালার, নয়শো পঞ্চাশ টাকা, একদম ধামাকা অফার পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন। ভিউয়ার্স, এখন কিছু টু পিসের কোর্স দেখাবো। এখানে কিন্তু অ্যাপ্লিক কাটওয়ার্কের লেস করা থাকবে, ডিজিটাল প্রিন্ট করা, দুবাই সিল্কের ভিতরে। দেন এই হচ্ছে এটার পায়জামাটা, প্লাজো কাট, প্রাইস থাকবে পাঁচশো টাকা অনলি, টু পিস পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
কালার আছে অনেকগুলো, এগুলো আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডি পর্যন্ত পাঁচশো টাকা।
জি, বিয়াল্লিশ।
যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নেবেন, এটা একদম ব্র্যান্ড নিউ। এই প্রিন্টটা দেখেন, এগুলো সব দুবাই সিল্কের উপরে ডিজিটাল প্রিন্ট করা, পাঁচশো টাকায় টু পিস, ঠিক আছে? এটা ব্ল্যাক কালার দেখতেই পাচ্ছেন, এগুলো সবগুলো গলায় কিন্তু লেস ওয়ার্ক করা আছে, ঠিক আছে? প্রাইস থাকবে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
এটা একটা কালার, এটাও খুব সুন্দর কালারগুলো কিন্তু, সবগুলো কালার কন্ট্রাস্টই সুন্দর। এটা একটা কালার, এটাও থাকবে পাঁচশো টাকা। আচ্ছা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ আর বিয়াল্লিশ বডি পর্যন্ত পেয়ে যাবেন। এক পিস নিলে হোলসেল, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে। ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ, ঠিক আছে? এটা একটা কালার, এটাও পাঁচশো টাকা।
জি,
এগুলো রং কষের গ্যারান্টি আছে, তাই তো?
হ্যাঁ,
এটা একটা কালার, এটাও থাকবে সেম প্রাইস, অনলি পাঁচশো টাকা। এগুলো fixed price, wholesale price. Viewers দেখতেই পাচ্ছেন, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি ডলার কাজ করা থাকবে, একদম খাদি কটনের ভিতরে। এটা হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ।
ছশো পঞ্চাশ।
কালার কালার আছে চারটা।
জি,
আচ্ছা, এটা কিন্তু একদম আড়ং কটনের পাবেন, খাদি কটন। প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ করে।
ছশো পঞ্চাশ।
এগুলো একদম ব্র্যান্ড কোয়ালিটির, রং কষের গ্যারান্টি আছে। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন, মিস করলেই লস, ঠিক আছে? এটা হচ্ছে last one onion colour, price থাকবে সেম।
আচ্ছা, খুব সুন্দর চিকেন কারি কোর্সের দেখাবো, এটা কটনের ভিতরে পাবেন, চমৎকার ডিজাইন। এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
কালার হবে টোটাল ষাটটার মতো। এটা দেখেন, এটা হচ্ছে ভাঙ্গি কালার, সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর। এটা একটা কালার, প্রাইস থাকবে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
এটা আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডি, তাই না?
জি
আপনারা চাইলে কিন্তু ভিডিও কলে প্রোডাক্ট দেখেও পারচেস করতে পারবেন। আসলে ভাইয়াদের হিউজ কালেকশন, কোনটা রেখে কোনটা নেবেন, ঠিক আছে? এটা একটা কালার, এটার ভিতর এই কালারটা দেখেন, এটাও খুব সুন্দর একটা কালার, প্রাইস থাকবে পাঁচশো টাকা। এটা একটা কালার, ওকে।
জি
আচ্ছা, এখন দেখাবো ডিজিটাল প্রিন্ট। এটা কিন্তু ইন্ডিয়ান তসর সিল্কের উপরে ডিজিটাল প্রিন্ট করা, এত বেশি ডিমান্ড এটার। এটার প্রাইস থাকবে
অনলি চারশো পঞ্চাশ।
অনলি চারশো পঞ্চাশটা।
জি
প্যান্টটাও কিন্তু কটন দিয়েছে, ঠিক আছে? চারশো পঞ্চাশ টাকায় ডিজিটাল প্রিন্টের টু পিস। এটা একটা কালার থাকবে, এটাও খুব সুন্দর। যে কোনো এক পিস নিলেও পাইকারি প্রাইসটা পেয়ে যাবেন, শুধুমাত্র ডেলিভারি চার্জে অ্যাডভান্স করতে হবে, ঠিক আছে?
জি
ভিউয়ার্স, এইটা দেখেন, এটাও কাজ করা, রিবন করা, খুব সুন্দর একটা ডিজাইন, কটন। এটার প্রাইস এটাও অনলি চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ।
কালার আছে অনেকগুলো, দেখেন ছয় সাতটার মতো কালার অ্যাভেলেবেল আছে। আটত্রিশ থেকে বিয়াল্লিশ হবে বডি সাইজ, কটনের ভিতরে পাচ্ছেন। ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ, ঠিক আছে? এটা একটা কালার, এটার ভিতরে এই কালারটাও কিন্তু বেশ সুন্দর। এটা হবে ফিরোজা কালার, দেন লাস্ট অন হচ্ছে অ্যাশ কালার। প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ।
এগুলোর জন্য ভিজিট করবেন সাফান ফ্যাশন, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।